বিধবা মহিলা সাহেনা খাতুন শেষ সম্বলটুকু রাতের আঁধারে চুরি করে নিয়ে গেল চোরের দল। 15 বছর আগে স্বামী মারা যায়। মানুষের বাড়ি কাজ করে কঠোর পরিশ্রম করে দুই মেয়েকে বিয়ে দেয়। ভাতার টাকা ও কাজের টাকা তিল তিল করে জমাতে থাকে একটা ঘর বানাতে। কিছুদিন আগে সরকারি ঘরের টাকা তুলে আনে। গতকাল মেয়ের বাড়ি বেড়াতে গেলে ঘর থেকে 50,000 টাকা ও গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে যায়। একেবারে অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়েন তিনি। ঘটনা বিশালগড় থানাধীন দুর্গানগর হাসান হোসেন পাড়ায়।
তারপরে নূপুর দুই জোড় টাকা আসলো 50,000-এর মতন একটা এটি নিচে গা।
কোন সময় নিছে?
রাত্রেবেলা আমি বাইতেছিলাম না, গ্যাসের সিলিন্ডারটা ওই রাস্তা গিয়ে পাইছি। আমি কেমনে চলাম, আমি ও করে একবার অসহায়। সরকারি টাকা পাই আমি এনে জমাই রাখছি, ঘরটা তুলাম, আমার সরকারি টাকা দিলে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.